আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের প্রতি রইল আমার M. A. Sattar Hossain Modern Associates পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আমার এই ভিডিওটি করার জন্য অনুরোধ করেছি আমার ডাউনের একজন সম্মানিত ডিস্ট্রিবিউটর ও লিডার। তিনি আমাকে বলেছেন যে এমবি প্যাকেজ নিয়ে একটি ভিডিও করার জন্য। তো এমবি প্যাকেজ নিয়ে ভিডিও করলে আসলে খুবই ছোটো একটা ভিডিও হয়, এজন্য সে আমাকে বারবার অনুরোধ করার পরও আসলে ভিডিও করার আমি বাসা খুঁজে পাই না, এই জন্য ভিডিও করা হয়নি বা নিজস্ব কিছু ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমাদের মডার্ণ herbal কোম্পানিতে যদি আপনি ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাকে অতি প্রথম আমাদের কোম্পানির একটি আবেদনপত্র পূরণ করতে হবে। সেটা অফলাইনেও হতে পারে, অনলাইনেও হতে পারে। আর এই সম্পূর্ণ ফ্রিতে একটি আবেদনপত্র পূরণের মাধ্যমেই আপনি স্বতন্ত্র পরিবেশক হিসেবে আমাদের এই কোম্পানির আজীবন ডিস্ট্রিবিউটর পদ গ্রহণ করবেন। আর এই পর্যায়ে আপনি ইচ্ছা করলে আমাদের মডার্ণ herbal কোম্পানির একটি এমবিও প্যাকেজ ক্রয় করতে পারেন। এমবিও প্যাকেজ মানে হলো মডার্ন বিজনেস উইনার, অর্থাৎ আমাদের এই আধুনিক ব্যবসার আপনি একটা মালিক হয়ে যাবেন বা একটা অংশীদার হয়ে যাবেন। আর এখান থেকে আপনার ব্যবসা শুরু হবে। আপনি এখানে সাধারণ একজন ডিস্ট্রিবিউটর হয়েও কোম্পানির যাবতীয় সুবিধা গ্রহণ করতে পারবেন, কিন্তু আপনি টিম তৈরি করতে পারবেন না। আর টিম তৈরি না করতে পারলে আপনার এখানে ইনকাম করা সম্ভব না। তো ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে টিম তৈরি করতে হবে। আর এই টিম তৈরির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এমবি প্যাকেজ করতে হবে। আর এই সিস্টেম আপনার আমার কাছে পছন্দ হোক বা না হোক, এটাই কোম্পানির সিস্টেম। আর এভাবেই আমাদের কোম্পানিতে অনেক ছেলেমেয়েরা সফল হতেছে। আবার অনেকের হয়তো সিস্টেম বা পদ্ধতি ভালো লাগে না, এজন্য তারা এখানে কাজ করার সুযোগ পায় না বা করে না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আপনার আমার পদ্ধতিটা ভালো লাগুক বা না লাগুক, এটাই সিস্টেম। আর এই এমবি প্যাকেজ করার জন্য 500 পয়েন্টের পণ্য একত্র ক্রয় করতে হয়। আর এই পণ্য ক্রয়ের জন্য প্রায় 2000 টাকার মতো খরচ হয়। আর এর বিনিময়ে আপনি একটা আমাদের কোম্পানির আইডি কার্ড পাবেন, অনেকগুলো সুবিধা পাবেন। সরাসরি আপনি একটা প্রোডাক্ট গাইড বই পাবেন, স্বপ্নপূরণ বই পাবেন, কিছু আপনার প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাবেন। এক কথায় টাকার বিনিময়ে আপনি কিছু পাবেন। তো এটাই কোম্পানির সিস্টেম। এটা কোম্পানি হয়তো 10,000 20,000 টাকা করতে পারতো, তারপর অনেকেই করতো। আবার এটা যদি কোম্পানি শুধু 500 টাকা করতো, তারপর অনেকেই করতো না। এটাই বাস্তবতা। আর বাস্তবতাকে মেনে নিয়ে এই কোম্পানিতে কাজ করতে হবে, সফল হতে হবে। আর যার ভালো না লাগে সে কাজ করবেন না, সমস্যা নেই। আর যার ভালো লাগে সেই কাজ করবেন।